গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো তোমরা জানিও, আমিও কিন্তু বেশ ভালোই আছি। আজকে কিন্তু অনেক সকাল সকালই উঠে পড়লাম। এদিকে টুপটুপ টুপটুপ বৃষ্টি হয়েই চলেছে, আর আমার মা মানে ঘরের সারা জিনিস কাচার জন্যই বৃষ্টির মধ্যেও কাচছে। তো চলো বন্ধুরা, আমি রূপা, আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, ছোটোদেরকে অনেক ভালোবাসা রইল। আর আমার সকালটা আজকে সুন্দর হলো, খুব সুন্দর একটা সকালের সাথে। আমি চাইবো তোমাদেরও সকালটা খুব সুন্দর কাটুক, খুব ভালো কাটুক, আজকে সবার যাত্রা যেন ভালো হয়। তা দেখো সকালবেলা মা কলপাড়ে বসেই কাচাকাচি করতেই আছে, আর আমি এদিকে এই যে রিমঝিম বৃষ্টি পড়ছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিজছি। আর মা বলছিল কি কি করতে হবে, মানে মা কাচাকাচি করে দেবে আর আমাকে গামলার মধ্যে করে ভরে ভরে রাখতে হবে। যেহেতু বাইরে তো মেলা যাবে না, বাইরে তো টুপটুপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো চলো আজকে সকালটা সুন্দরভাবে শুরু করা যাক।
এত বৃষ্টি, এত বৃষ্টি, আর আমার বাড়িতে সব কিছু ধুয়ে টুয়ে একদম ফ্রেশ হয়ে গেছে সকাল সকাল। তো গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা জানিও, আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওর সাথে চলে আসলাম, নতুন সকালের সাথে। সবাই ভালো থেকো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা রইল। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়িতে সব সকাল 6টার মধ্যে সব কিছু কাঁচা কাঁচা কমপ্লিট, কিন্তু আকাশে মেঘে একদম ভরে আছে, মেঘ দৌড়াদৌড়ি করছে। আর এদিকে আমাদের বাড়িতে কত জামা, আমাদের বাড়িতে দড়ি টানানোর অভাব, সব দেখো একদম সরু সরু দড়িগুলো টানিয়ে রেখেছে। তো বড় বড় চাদর যেহেতু মা আজকে কেচেছে সকালবেলা, আমি আর মা দুজনে মিলে কাজ করেছি। করার পরে এখন দেখো আজকে আমাদের বাড়িতে পুজো পাঠ শুরু হবে আজকের থেকে। আর দেখো মশারি, আমাদের ঘুম থেকে উঠে অনেক উঠায়নি, এমনি মশারিগুলো তুলে দিয়েছি। আর মনাও ঘুমিয়ে আছে, মশারিগুলো তুলে দিয়েছি। আর এদিকে যতগুলো বাইরে আছে, তো বাইরে তো মেলার বেশি জায়গা নেই, আর এটা এই দড়িতে বেশি ভারী ভারী জিনিসগুলো মেললে পরে ছিঁড়ে যেতে পারে। এই কারণে মা এসে বড় গামলাটা নিয়ে নিয়েছে ঘরের ভিতরে, ওই গামলার মধ্যে সব জামা কাপড় রাখা আছে। আর এদিকে আকাশে কত মেঘ জমে আছে, কীভাবে বৃষ্টি হবে বুঝতে পারছি না আজকে। কালকে যেহেতু রথযাত্রা, এই কারণে আজকে খুব বৃষ্টি হওয়ার চান্স আছে, আর কালকেও আছে। এদিকে আকাশে মেঘের অবস্থাটা একবার দেখো, হাওয়ায় মনে হচ্ছে বাদ মেঘগুলো কীরকম করে দৌড়চ্ছে, দেখেছো কতটা অন্ধকার করে এসেছে সকালবেলা। মনে হচ্ছে এই বৃষ্টি নামবে, এই বৃষ্টি নামবে।
এটার মধ্যে সায়া আমি কাটিনি তো, কাটতে লাগবে না,
গুটিয়ে পড়বা? হ্যাঁ এটা আমার। এইটাই নেই ছায়া।
গোলাপি সায়া ছিল।
ব্লু কালার একটা সায়া আছে, এটা পুজো দেবো তো?
পুজো দিব না।
তাহলে এইটা দেখো তো।
এখন পুজো দেব না, এখন পুজো দেওয়ার সময় নাই, সব নামাবো ঠাকুরের তবে।
হ্যাঁ, এটা দড়ি আছে। আমি আমার জামাগুলো এখানে গুছিয়ে রেখেছি সব। ও বাবা, আটকাচ্ছে না কেন? খুলে যাচ্ছে। হ্যাঁ,
আজকে বৃষ্টি আসার দরকার ছিল।
জানোই তো রথযাত্রার আগের দিন বা রথের দিন বৃষ্টি হয়। 6:30 বাজে। হ্যাঁ, আমার কিন্তু ঘুমে পোষায়নি আজকে, একটু ঘুমাবো আর ঘুমিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। ওই দিন যেরকম কালকে বৃষ্টি হলো না আমার, একটু তোমার ওদিন কালকে বৃষ্টি হয়েছিল হাবড়ায়?
সেটা কোথাও
হয়েছিল না? ওরকমই হবে আজকে। কালকে খুব মেঘ করেছে, খুব, কিন্তু বৃষ্টি সেরকম হয়নি। একটু করে ঘুরে ঘুরে বৃষ্টি আসলে আবার বন্ধ হয়ে গেল, আবার আসলে আবার বন্ধ হয়ে গেল।
যদি জল পড়ে
তা আজকেও ঠিক সেই রকম। জল তো
দরজাটা খুলে দিলে, এইভাবে দিয়ে দিলে,
তাহলে দরজাটা চাপো তুমি। হ্যাঁ, দরজাটা চাপো, আবার ওটা নিচে করো, আরও চাপো।
আর এখানে মশারি টাইম না, হাওয়ায় জল পড়লে অসুবিধা হবে।
ব্যাস ব্যাস, জল তো ঘরে পড়বে, আর কিছু পিছলা খাওয়া যদি। আমি ভেবেছিলাম ছোটো বালতি দিয়ে স্নান করে নেবো, ছোটো বালতিতে নিয়ে গেছিলাম আর মগ নিয়ে নি। আজকে একটু মাথা ঘষবো, যার জন্যই ছোটো বালতিতে হবে না, সেই আবার ঘরে আসতে হলো বাকি জামাটা পরে। এদিকে রান্না হয়েছে আজকে সকালবেলা, চাও খেয়েছি, রান্না হয়ে গেছে। এখন আপাতত শুক্তো রান্না হয়েছে আর পটল ভাজা হয়েছে। তারপরে দেখা যাক কি রান্না হয়। মারও শরীরটা ভালো না, মাও সকালবেলা পটল কাটছিল, কাটতে কাটতে মার একটা আঙুল এখান দিয়ে কেটে গেছে। সকালবেলা সারা কাজ করেছে দৌড়ে ঝাঁপটে, তারপরে আঙুলটা কেটে গেছে। আমি তাড়াতাড়ি উঠে আগেই মানে চা খেয়ে টেয়ে নিলাম, চা করেছি, চা করে খেয়ে নিলাম, শুক্তোটা রান্না করলাম। এখন যাচ্ছি স্নানে, স্নান থেকে এসে তারপরে আবার কাজ আছে, তোমাদের সাথে শেয়ার করবো। ও কোথায় গেলাম? ও ঠাকুর, আজকে ঠাকুরের মুখ খোলা হবে, মায়ের মুখ খুলে দেওয়া হলো। এই স্নান করে ঘরে ঢুকলাম, ঢুকে ঠাকুরের সামনে পরিষ্কার করছি, মা ওদিকে কাজ করছে। অনেক নোংরা পড়েছিল, এবার ঠাকুরের জামা কাপড় যতগুলো ছিল সেগুলো নামালাম, সেগুলো ধুয়ে দিতে হবে। এখন জায়গা অবশ্য নেই, ওগুলো ধুতে গেলেও একটু জায়গার দরকার পড়ে না।
বাসন পরিষ্কার হয়ে গেলে তারপরে মা ঘরটা একটু পরিষ্কার করে দেবো। এই প্রত্যেকটা ঘরে নোংরা করেছে।
ঘর পরিষ্কার হয়ে গেছে।
ঝাড়ু লাগিয়েছো?
হ্যাঁ,
তাহলে আমি এই ঘর থেকে ঝাড়ু লাগিয়ে এই পাশ দিয়ে বের করে দিচ্ছি।
চাটনি রেখিস না, এটা ভাত খাইনি।
ও তাতে কিছু হয় না, খাও তুমি খাও। এই কাপড়গুলো কি এই দড়ি, এটা দড়ি,
এগুলো ভালো করে ভাঁজ করে এটা ধোবো।
এইটা ধোবো।
হ্যাঁ, ভালো করে ভাঁজ করে রাখ।
এইটা তো ভালো, আমি ভালো করে ভাঁজ করে রাখছি।
হ্যাঁ, ভালো করে এখানটা ভাঁজ করে রাখ, পরে আসুন, পরে গুছাবো। ফুলগুলি ফেলা দিস তোমার, ওই যে প্লাস্টিকে দেখিস না?
ফুল ফেলে দিয়েছিলাম। ও প্লাস্টিকে, প্লাস্টিকের ফুলগুলো দেখিনি।
হ্যাঁ বাবা, ঠিক আছে,
এই দড়িটা এই পর্দাটা টানাতে পারবো না। হাত দেবো, দিচ্ছি না, ভাত দিচ্ছি।
সব গুছাইছি। ছোট্ট একটা মা, এই শোকেসটা যদি ওই ঘরে নিয়ে, এটা যদি বিক্রি করে একটা শোকেস আনতে পারতাম আর কিছু পয়সা দিয়ে।
এই বড় বোতলে গঙ্গার জল শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
কতটা এই বোতলটা?
ওইটা জল আছে বাবা।
কত গঙ্গার জল লাগবে?
আমার লাগে, আমার গঙ্গার জল লাগে বাবা।
হ্যাঁ, এখন ভাত খাবো না আমি।
এই খাইয়া যাবি না?
কটা বাজে?
কটা বাজে?
বড়দি আসার টাইম হলে আসবে। সময় মতো খায়, আবার মাথা টাথা ঘুরে যাবে বড়দি, তারপরে আসবে। কালকে যেরকম মাথা ঘুরে গেছিলো বড়দি, ভাবছিল যে হয়তো কিছু খাইনি বলে মাথা ঘুরিয়ে গেছে, তাই তাড়াতাড়ি কিছু খেয়েছিল। হ্যাঁ আসো, তোমার ভাত দিয়ে দিই। এই জামা কাপড়গুলো কি করবো?
চলে আসলাম সবাই মিলে সকালে টিফিন করতে। আর মার ভাতটা যেহেতু মেখে দিতে হচ্ছে, মার হাতটা কেটে গেছে তাই আমি খাবো না, এত সকাল সকাল খাই না। তবুও মার এই যে জোর জবরদস্তি, মা এখন যাবে একটু মামার মেয়ের বাড়িতে, তাই না এখনই সবাইকে গরম গরম টিফিন করতে হবে সবাইকে। দিদি আর মনাও খেতে বসে পড়েছে, আমিও এখানে মার জন্য আগে ভাতটা মেখে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে কি দেখো, শুক্তো রান্না হয়েছে, কুলেখাড়া শাক আর আলু কাঁচকলা দিয়ে শুক্তো বানানো হয়েছে, আর আমার পটল ভাজা হয়েছে। তা চলো মাকে ভাতটা মেখে দিয়ে আমিও খেয়ে নিই। তারপরে তো আরও কিছু কাজ আছে, যেই কাজগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এই দেখো আমি নিয়ে বসেছি আম তেল আর হচ্ছে তোমার পটল ভাজা আর একটা শুকনো লঙ্কা। তা এখানে আবার শুক্তো রান্না করা হয়েছে। এই শুক্তোটা আমার মা খুবই ভালো খায়। প্রত্যেক ঘরে কিন্তু কখনো কখনো শুক্তোটা রান্না করে খাওয়া উচিত।
সকালে স্বাভাবিক টিফিনটা আজকে খুব ভালোই হলো।
সুন্দর গরম গরম ভাত আর একটা পটল ভাজা আর একটু আম তেল নিয়ে নিয়েছিলাম, হেবি সুন্দর খেলাম। সবাই মিলে একসাথে বসে খেয়ে নিয়েছি, আজকে আর কোনো টেনশন নেই। আর এখন একটু মা হয়তো দিদির বাড়িতে যাবে, দিদির বাড়িতে যাবে। তা মেঘের অবস্থা খুবই খারাপ, কখন বৃষ্টি নেমে যায় কোনো ঠিক নেই। আর আমিও একটু যাবো পার্লারে। হ্যাঁ, আজকে পার্লারে গেলে দিদিকে জিজ্ঞাসা করবো, ম্যামকে জিজ্ঞাসা করবো যে এই নখগুলো তোলার মতো কি কোনো রকম আইডিয়া আছে, যদি দেয় তাহলে তুলে ফেলবো। একটু বাদো বাদো লাগছে, প্রচুর অসুবিধা হচ্ছে, খুব খারাপ লাগিয়েছি এত মানে এত আনন্দ হচ্ছিলো যখন নখগুলো নখ সেলফ করছিলাম, মানে লাগাচ্ছিলাম, তখন খুব আনন্দ হচ্ছিলো। কিন্তু এই যে কিছু পুরোটাই কেটেই ফেলেছি। আর হচ্ছে তোমার ওই কি তাও মনে হচ্ছে কেমন কেমন যেন একটা লাগছে, বাদো বাদো। কিছু করতে গেলেই হাতটার মধ্যে আগে লাগছে। যে মাথা স্নান করছিলাম তখনও বুঝতে পারছিলাম না যে মাথায় মানে আদৌ কি আমি আঙুল দিয়ে মাথাটা ভালো করে ঘষছি কিনা, সেটাও বুঝতে পারছি না, ধার আছে না কিছু। চলো, আজকে সকাল থেকে অনেক কাজ হলো, অনেক খাওয়া, মানে তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল। রথ যায়, আর তোমাদের কার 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 বাড়ির সামনে দিয়ে রথ যায়, বড় বড় রথ যায়, আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির সামনে যখন রথ যাবে তোমাদের সাথে শেয়ার করবো। আগের বার আমার ছেলে ছিল, এবার আর ছেলে যেহেতু নেই, এবারে একা একাই রথ পিছন পিছন দৌড়িয়ে দৌড়িয়ে যাবো। অনেক ইচ্ছা আছে একটু অনেক দূরেই যাবো রথের সাথে সাথে, বাড়ি থেকে করবো আর কি। হাজারো হাজার লোক থাকবে, আমিও তাদের সাথে একটু দড়িটা টেনে টেনে নিয়ে যাবো অনেক দূর, তারপরে আবার এদিক থেকে বাড়ি চলে আসবো। দিদি যায় কত দূর। কি বলে জানি এটাকে, কি আম্ব আমাবুচি বলে যে মনে হচ্ছে আমার, আমি ঠিক অতটা জানি না। আম্ব আমাবুচি বলে। আম্ব আমাবুচিতে অনেক কিছু কাটাকাটি হয়ে গেল, পুরো ঘর ধোয়ানো হয়ে গেল। সকাল থেকে আর সকালবেলার দিকে আমার কোনো চার্জ ছিল না, খুব সকালবেলা তাই একটু একদম লাল হয়ে গেছিলো, টুকটুক করছিল। তাও যেটুকু শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দ করো রথে।